আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে গতকাল কোটি কোটি টাকা খরচ করে ব্রিগেড করে সেখানে র্যাম্প ওয়াক, ফ্যাশন শো ইত্যাদি করে তৃণমূল কংগ্রেস যে বিয়াল্লিশ জনের তালিকা ঘোষণা করেছে, তার মধ্যে যদি কেউ সবথেকে বড় মুরগি হয়ে থাকে সেটা হচ্ছে তাদের IT সেলের প্রধান Debangshu Bhattacharya. তাকে এমন একটি কেন্দ্রে ঠেলে দেওয়া হয়েছে যে যেখান থেকে তার আগামী রাজনৈতিক ভবিষ্যৎ কার্যত মুছে যাবে, এটা কার্যত অনেকেই নিঃসন্দেহ হয়ে যাচ্ছেন। কিন্তু দেবাংশু ভট্টাচার্যের মনের মধ্যে একটা আশা ছিল যে দল তো আমার কথা ভেবেছে, আমাকে টিকিট দিয়েছে, শেষ অবধি একটা লড়াই দেওয়ার চেষ্টা করব ইত্যাদি প্রভাত প্রভৃতি। এবং সেই উপলক্ষে সংবাদ মাধ্যমকেও অনেক বড় বড় কথা কালকে বলেছে দেখলাম, একষট্টির বৃদ্ধকে দেবে না আঠাশের তরুণকে দেবে, আমি বেশি ছুটতে পারবো। কিন্তু কিন্তু প্রথম রাত্রেই যে শুভেন্দু গড়ে এত বড় কানমোলা খেতে হবে, শেষ পর্যন্ত ভোটের ময়দানে লড়ার জন্য তার পাশে কোনো নেতা কর্মী থাকবে কিনা, আলটিমেটলি গণনার দিন এজেন্ট দিতে পারবে তো, এই প্রশ্নটা উঠে যাবে, সেটা বোধহয় ভাবতে পারেনি। আর সেই ঘটনাটাই প্রথম রাত্রেই তিনি দেখতে পেলেন। এমন ধাক্কা লেগেছে শাসক শিবিরে যে শেষ অবধি সত্যি তমলুকে কত ভোটে BJP জিতবে এই নিয়ে বাজি ধরা তো চলছেই, তার পাশাপাশি দেবাংশুর রাজনৈতিক কেরিয়ারের এখানেই কি ইতি ঘটে গেল, এত বড় সম্ভাবনা নিয়েও সেখানে আলোচনা হতে শুরু করে দিয়েছে। আর দেবাংশু বোধহয় হারে হারে টের পাচ্ছেন যে এই ভোট রাজনীতিতে খেলা হবে করতে এসে তার সঙ্গে ঠিক কত বড় খেলা হয়ে গেল। কি ঘটলো কালকে শুভেন্দু গড়ে পুরোটা ব্যাখ্যা করব এবং কিভাবে বেকায়দায় বিপাকে পড়েছেন তৃণমূলের সাধের মণি, নয়নের মণি, IT সেলের প্রধান, সেটাও ব্যাখ্যা করব। শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যে বিয়াল্লিশ জনের তালিকা তৈরি হয়েছে সেই তালিকায় সবথেকে কঠিন আসন ছিল Tamluk. একে তো শুভেন্দু গড় এবং তার উপরেও সবথেকে বড় কথা সেখানে প্রার্থী হতে চলেছেন খুব সম্ভবত অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ফলে সেখানে যে BJP র জয়টা কার্যত নিশ্চিত এবং সেখানে কত ব্যবধানে জয় হবে এই নিয়েই এখন আলোচনা চলছে। কিন্তু সেই জায়গা থেকে সেখানে কালকে তৃণমূল কংগ্রেস প্রার্থী হিসেবে দেবাংশু ভট্টাচার্যের নাম ঘোষণা করে। খুব ভালো কথা, তার নাম ঘোষণা হয়েছে, তিনি সেখানে লড়বেন, বেশ গরমাগরম কথাবার্তা বলা শুরু করেছেন। এদিকে যে মুহূর্তে দেবাংশুর নাম ঘোষণা হয়েছে, গতকাল রাত্রে নন্দীগ্রাম এক এক নম্বর যে ব্লক রয়েছে সেখানকার ভেকুটিয়া, মোহাম্মদপুর, কেন্দেমারি, নন্দীগ্রাম, হরিপুর, শামশাবাদ, দাউদপুর, কালীচরণপুর ইত্যাদি প্রভৃতি অঞ্চল থেকে প্রায় পাঁচশো জন পাঁচশো জন সংখ্যালঘু তৃণমূলের নেতা কর্মী যারা অ্যাক্টিভলি পঞ্চায়েতে কাজ করেছেন, তারা সব দলে দলে BJP তে যোগদান করেছেন। এবং এখানেই শেষ নয়, তারা বলছেন যে ভোটটা আসতে দিন, এই তো সবে তৃণমূলের প্রার্থী ঘোষণা হয়েছে, ভোট আসা অবধি এইখানে সংখ্যালঘু বেল্ট থেকে কি পরিমাণ BJP তে যোগদান করে সেটা শুধু দেখতে থাকুন। তৃণমূল তো যে হিন্দু এলাকাগুলো রয়েছে সেখান থেকে তো ভোট পাবেই না, এবারে এই সংখ্যালঘু এলাকা থেকেও এবার ধুয়ে মুছে কার্যত সাফ হয়ে যাবে। কেন বলছেন এই কথা? এই কথা দুটো কারণ উঠে আসছে। একটা তো খুললাম খুল্লা বলে দিয়েছে ওখানকার যিনি প্রধান সেনাপতি ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নন্দীগ্রাম যুদ্ধের সেই শেখ সুফিয়ান, তার বক্তব্য হচ্ছে পঞ্চায়েত নির্বাচনের সময় যারা দায়িত্বে ছিলেন তারা অনেকেই মর্যাদা পায়নি, দল তাদেরকে একটুও কোনো মর্যাদা দিচ্ছে না, ফলে তারা অবশ্যই BJP র দিকে চলে যাবে। এটা তো তার অফিসিয়াল ভার্সন গেল। কিন্তু যেটা যারা যোগ দিয়েছেন সেই নেতারা বলছেন বলছেন যে এখানে সংখ্যালঘু সম্প্রদায়কে ভোট ব্যাংক হিসেবে ইউজ করা হয়েছে এবং লাগাম ছাড়া দুর্নীতি হয়েছে। ওই দলটা করলে সকলেই চোর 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 করে আওয়াজ তুলছেন, ফলে সেই জায়গা থেকে আর দলটাই থাকা যাচ্ছে না। কিন্তু এর পাশাপাশি আরও যে পয়েন্টগুলো তারা বলছেন সেগুলো কিন্তু মারাত্মক এবং সেই জায়গা থেকেই তমলুকের যে পালস সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে। তারা বলছেন যে দল একদমই সিরিয়াস নয়, দল যদি সিরিয়াস হতো তাহলে এখানে লড়াই করার জন্য কোনো সিরিয়াস নেতাকে পাঠাতেন। এখানে তো বহু নাম শুনছিলাম Tamluk কেন্দ্রের জন্য, সৌমেন মহাপাত্র, অখিল গিরি, কই তারা তো কেউ এলেন না। এমনকি শোনা যাচ্ছিল এখানে নাকি সেলিব্রিটি মুখ দেওয়া হবে, রচনা ব্যানার্জি এসে দাঁড়াবেন, কই তিনিও তো এলেন না। এমনকি এই কথা উঠছিল যে এই নন্দীগ্রামে হারার পর সেই জায়গা ডেভেলপ করতে পাঠানো হয়েছিল কুণাল ঘোষকে, কই তাকেও তো প্রার্থী করা হলো না, নাকি তাকে অফার করা হয়েছিল, ভয়ে তিনি দাঁড়াননি। তাহলে এখানে যখন এই হেভিওয়েটদের নাম ভাসছিল তখন তারা কেউ প্রার্থী হলো না কেন? তাদের কাউকে প্রার্থী করা হলো না কেন? তারা কি ভয় পেয়ে গেছেন? তারা কি বুঝতে পারছেন যে ওখানে যাওয়া মানে হার তো নিশ্চিত বটেই, এবং এমন ব্যবধানে হারটা হবে যে আগামী দিনে ভবিষ্যৎটা কার্যত ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এবং তার থেকেও বড় কথা, দেবাংশু ঠিক আছে একটা বাচ্চা ছেলে, রাজনীতির ময়দানে অত্যন্ত বাচ্চা, এবং সেই জায়গা থেকে কিছু ছড়া টড়া কাটে, কিছু কবিতা বলে, বিভিন্ন টক শোয়ে যায়, সেখানে চমকপ্রদ কিছু কথা বলে, সেপারেট স্টোরি। কিন্তু ভোটের ময়দানে লড়া সেটা তো সম্পূর্ণ অন্যরকম জিনিস। সেই সিরিয়াসনেস এখন ওর মধ্যে আছে? এখনও সেই সংগঠন করার ক্ষমতা তৈরি হয়েছে? কোনো রকম কোনো কিছু তো টেস্টেড নয়। এর আগে যুব করতো, সেই যুব থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, তার ফলে সমস্ত কিছু কালো টালো করে দিয়েছিল, আমি পদত্যাগ করলাম কী সব ফেসবুকে লিখেছিল, মান ভাঙাতে IT সেলে রেখে দেওয়া হয়েছে। সেই IT sell বা কী কাজ করে, সেই রকম একজনকে এখানে পাঠিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এই আসনটা যে হার নিশ্চিত, এটা দলও বুঝে গেছে। কেউ রাজি হচ্ছিল না, কাউকে রাজি করানো যাচ্ছিল না, সেই জন্য একজনকে মুরগি করে পাঠানো হয়েছে। দলই যদি এই ভাবনা পোষণ করে তাহলে কর্মীরা, সমর্থকরা তারা কিভাবে উজ্জীবিত হবেন, তারা কি করে ভোটের ময়দানে নামবেন? তাই তাই ভালো বাবা যারা জিতবে, বড় ব্যবধানে জিতবে, সেই দলে চলে যাওয়া। শুধুমাত্র তাই নয়, এখানে এখানে BJP যে বড় ব্যবধানে জিতবে এবং তারপর BJP এই এলাকায় কার্যত দাপিয়ে বেড়াবে এবং যারা তাদের বিপক্ষে থাকবে এবং সেখানে যদি রাজনৈতিক প্রচারের বাইরে গিয়ে কোনো রকম কোনো জোর জবরদস্তি করে, যেটা পঞ্চায়েত নির্বাচনে অনেক জায়গায় দেখা গেছে, সেরকম যদি হয় পরে তো তার একটা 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 বড় খেসারত দিতে হতে পারে। তার থেকে বাবা শত্রুতা বাড়িয়ে কোনো লাভ নেই। যখন আলটিমেটলি যে দলটা জিতবে বোঝাই যাচ্ছে, হাওয়া যেদিকে স্পষ্ট সেদিকেই চলে যাওয়া যাক। এখন থেকে যদি BJP টা করা হয় পরবর্তীকালে কিন্তু সেই রাজনৈতিক আক্রমণটা আসবে না। তার উপরে যেটা সবথেকে ইম্পর্ট্যান্ট হয়ে গেছে যে এটা শুভেন্দুর গড়, তার প্রেস্টিজ ফাইটের জায়গা, নন্দীগ্রাম বিধানসভা এই লোকসভার অন্তর্গত। সুতরাং শুভেন্দুবাবু যে কটা আসনকে একদম পাখির চোখ করে নিয়েছেন এবং কার্যত কথা দিয়েছেন যে নরেন্দ্র মোদীকে সেগুলো জিতিয়েই তিনি তবে ছাড়বেন, সেই আসনগুলোর মধ্যে Tamluk অন্যতম। সেটা তো একটা পজিটিভ ফ্যাক্টর ছিলই, তার সঙ্গে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন প্রার্থী হিসেবে নাম ঘোষণা হয়ে গেছে, যাকে অনেকেই পশ্চিমবঙ্গের রূপকার হিসেবে দেখতে চাইছেন, পশ্চিমবঙ্গের পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাইছেন, কেউ কেন্দ্রের আইনমন্ত্রী হিসেবে দেখতে চাইছেন, তাহলে সেই জায়গায় কোথায় শুভেন্দু অভিজিৎ এই কম্বিনেশনের ওয়েটেজ, আর কোথায় দেবাংশুর মতো একটা ছেলে? কোনো রকম কোনো রাজনৈতিক তুলনা চলে? ঘোড়াতেও হাসবে এরকম একটা কম্প্যারিজন করতে গেলে। এটা কিন্তু স্থানীয় যারা যারা ভোট দেবেন, যারা কিন্তু কোনো রাজনৈতিক কর্মী নয়, তাদের মতবাদটা উঠে আসছে। তার উপরে আরেকটা প্রশ্ন হচ্ছে যে এখানে দল তো সিরিয়াস নয়, এখানে কোনো ভূমিপুত্র দিতে পারলো না। ভূমিপুত্র যখন দিতে পারলো না, তাহলে এমন একজনকে দিতে পারতো যে রাজনৈতিক লড়াইটা দিতে পারবে। অন্য দিক থেকে যদি এখান থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেতেন, তাহলে কে জানে তিনি হয়তো কেন্দ্রীয় মন্ত্রী হবেন। অনেকেই স্বপ্ন দেখছেন তিনি কেন্দ্রের আইনমন্ত্রী হবেন, এবং সেটা যদি হয় সেটা তমলুকবাসীর জন্য একটা কিন্তু বিশাল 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 পাওনা, একজন কেন্দ্রীয় পূর্ণ মন্ত্রী এরকম জায়গায় যদি হয়। আর সেখান থেকে দেবাংশুকে জেতালে কি পাওয়া যাবে, এই প্রশ্নটা কিন্তু ঘুরে ফিরে আসছে। আর সবথেকে বড় কথা, দেবাংশুকে নিয়ে যে দলই আন্তরিক নয়, এটা তো দলের মধ্যেই প্রশ্ন উঠে যাচ্ছে। যে গত বিধানসভা নির্বাচনে একে টিকিট দেওয়া যায়নি, এবার এবার যদি তাকে টিকিট দেওয়ারই হতো, আন্তরিকভাবে দল তার ভালো চাইতো, তাহলে তাহলে তো তাকে তার যে নিজের জায়গা রয়েছে সে হাওড়া থেকে টিকিট দেওয়া হতো, সুদূর পূর্ব মেদিনীপুরে পাঠানো হলো কিসের জন্য? এবার অনেকেই বলছেন যে দেখো এই সিটটা তো এমনি তৃণমূলের জন্য ড্যামেজ সিট ছিল, এখানে জেতার কোনো জায়গা নেই, সেখানে ভালো কোনো ফেস দিয়ে যদি হেরে যেত তার একটা পলিটিক্যাল ক্ষতি হতো। সেখানে এই Debangshu Bhattacharya বলে ছেলেটি সবে রাজনৈতিক কেরিয়ার শুরু করছে, জীবনের প্রথম ভোট যুদ্ধ, হারলেও তো ভবিষ্যতে অনেক সুযোগ পাবে, ঘুরে আসার অনেক চান্স পাবে, সুতরাং সেই জায়গা থেকে পাঠানো হয়েছে। কিন্তু নন্দীগ্রামবাসীর এবং বিশেষ করে তমলুকবাসীর তাদের বক্তব্য হচ্ছে যে এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। আদতে তমলুকে দেবাংশুর মতো একটা বাচ্চা রাজনৈতিক ছেলেকে পাঠিয়ে দিয়ে দেবাংশুর রাজনৈতিক কেরিয়ারটাই খতম করে দিল। কেন? কেননা এর আগে যখন দেবাংশু বাগযুদ্ধে যেত তখন কোনো কেউ তাকে আক্রমণ করতে হলে, যেমন ধরুন সিপিএমের শতরূপ ঘোষ, কোনো কথা বলতে এলেই তাকে চুপ করিয়ে দিতেন যে আরে আপনি তো কসবায় তিনবার হেরেছেন, হারের হ্যাট্রিক করেছেন, আপনি কি কথা বলবেন, চুপ করুন, আমার কথা শুনুন। এখন দেবাংশু যদি কোথাও কোনো টকশোতে কথা বলতে যায়, কোথাও কোনো কথা বলে, কোনো বার্তা লেখে, তাকে একটাই কথা বলবে, আরে ভাই তুমি দু লাখ ভোটে হারা ছেলে, তুমি চার লাখ ভোটে হারা ছেলে, তোমার কথার কি গুরুত্ব আছে, তুমি জনগণেরই পালস বুঝতে পারো না, তুমি আমার কথা বলতে এসছো। এই যে জায়গাটা হবে, তার কথার ইম্প্যাক্ট কিন্তু সম্পূর্ণরূপে হারিয়ে যাবে।
এবং প্রথম যুদ্ধেই যদি এরকম বড় ব্যবধানে হার হয়, যে কনফিডেন্সটা ধাক্কা খাবে, সেই জায়গায় কিন্তু অকল্পনীয় রাজনৈতিক ক্ষতি হয়ে যাবে। কিন্তু প্রথম রাতেই যে জায়গাটা স্পষ্ট করে দিলেন শুভেন্দু অধিকারীরা, সেটা হচ্ছে যে এখানে তো জয় আসছেই, কিন্তু সেই জয়টা কতখানি বড় ব্যবধানে হবে সেইটার জন্য তারা কিন্তু কোনো কসুর রাখতে বাকি রাখছেন না। এখানে সবথেকে বড় কথা, গত পাঁচই আগস্ট নন্দীগ্রামে একটি সভা করেছিলেন Suvendu Adhikari এবং সেখানে স্পষ্ট করে বলে দিয়েছিলেন যে এবার কিন্তু সংখ্যালঘু এলাকাতেও BJP র সংগঠন বাড়াতে হবে। তারপর যেটা খুব ইম্পর্ট্যান্ট হয়েছিল সেটা হচ্ছে নন্দীগ্রাম এক নম্বর ব্লকের একটা BJP পরিচালিত কিন্তু গ্রাম পঞ্চায়েত আছে হরিপুর, সেই হরিপুরের প্রধান করা হয় একজন সংখ্যালঘু সদস্যকে এবং তারপরই BJP তে কিন্তু একে একে যোগ দিতে শুরু করেন তৃণমূলের যারা পঞ্চায়েতের সদস্য হয়েছিলেন এবং পঞ্চায়েত নির্বাচনে জিতে এসেছিলেন, সেই সব সংখ্যালঘু মুখ কিন্তু যোগ দিতে শুরু করেছিলেন। তারাই এবার কিন্তু ভেতরে ভেতরে পুরোপুরি খেলতে শুরু করে দিয়েছেন এবং তারা যেটা বুঝতে পারছেন যে এখানকার ভবিষ্যৎ কিন্তু পুরোপুরি রূপে BJP, সুতরাং আগামী দিনে যদি এখানে রাজনীতিটা করতে হয় তাহলে তাহলে কিন্তু BJP কে সঙ্গে নিয়েই চলতে হবে। এবং BJP তে গিয়ে এই সংখ্যালঘু নেতারা দেখেছেন যে যে ধারণাটা তৃণমূলে থাকার সময় তাদের তাদের মধ্যে তৈরি করে দেওয়া হয়েছিল যে BJP মানেই সংখ্যালঘু বিরোধী, এখানে BJP মানেই মুসলমানদের উপর অত্যাচার করবে, সেগুলো সম্পূর্ণ ভুল। কে কোন রাজনৈতিক মত নিয়ে আসছেন কোনো রকম কোনো ব্যাপার নয়, কে কোন ধর্ম সম্প্রদায়ের কোনো রকম কোনো ব্যাপার নয়। আলটিমেট ফ্যাক্টর হচ্ছে আপনি আপনার দেশটাকে ভালোবাসেন কিনা। আলটিমেট ফ্যাক্টর হচ্ছে এখানে কোনো চুরি দুর্নীতি হতে দেওয়া যাবে না। আলটিমেট ফ্যাক্টর হচ্ছে যে এখানকার উন্নয়ন করতে হবে। এইগুলো যদি আপনি মাথায় রাখেন, আপনি যে ধর্মের যে সম্প্রদায়ের হন, BJP র দরজা কিন্তু খোলা আছে এবং সেই জায়গাটাই কিন্তু এখন অনেক বেশি অ্যাকসেপ্টেন্স তৈরি হয়ে গেছে এবং সংখ্যালঘু সম্প্রদায় এবার কিন্তু দলে দলে সেখানে যোগ দিতে শুরু করে দিয়েছে। ফলে প্রথম রাতেই এত বড় ভাঙন নন্দীগ্রাম এক নম্বর এলাকাতে, এবং সেটা কিন্তু সেখানকার যিনি স্থানীয় নেতা আছেন মেঘনাথ পালের হাত ধরে হয়েছে। তবে BJP শিবির যেটা বলছেন যে অভিজিৎবাবু যদি সত্যি এখানে প্রার্থী হন বা যেই প্রার্থী হন, আসল প্রার্থী তো নরেন্দ্র মোদী, তাকে আমরা এমন ব্যবধানে জেতাবো যে BJP ও মনে রাখবে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও মনে রাখবেন যে Tamluk এতগুলো ভোটে জিতিয়ে তাদেরকে উপহার দিয়েছেন এবং সেই জন্য তমলুককে তারা যেন স্পেশাল একটা স্ট্যাটাস দিতে পারেন, সেই জায়গাটা মাথায় রেখেই আমরা লড়বো। সবে তো খেলা শুরু হয়েছে, দেবাংশু আশায় খেলা অনেক ইজি হয়ে গেছে এবং সেই জায়গায় তৃণমূলে আলটিমেটলি যেদিন গণনা হবে সেদিন কজন এজেন্ট থাকবে সেটাই আমরা দেখে নেব। ফলে তমলুকের ময়দানে খেলতে নেবে, শুভেন্দু গড়ে খেলতে নেবে, Abhijit Ganguly র গড়ে খেলতে নেবে, একটা জিনিসই দেবাংশু বুঝে গেলেন যে খেলা হবে বলাটা যত সহজ, খেলতে নেমে খেলাটা ততটা মোটেই সহজ নয়। প্রথম রাতেই যে ধাক্কাটা তাকে খেতে হলো, যেভাবে সংখ্যালঘু পরিবার BJP তে চলে গেল, তাতে সত্যি আগামী দিনে তার যে কী হাল হবে ভোটের দিন, গণনার দিন, সেটাই ভেবে তমলুকবাসী হাসাহাসি শুরু করে দিয়েছে। আপনারা কি বলবেন তমলুকের এই ঘটনা নিয়ে, নন্দীগ্রামের এই ঘটনা নিয়ে? সত্যিই কি দেবাংশু একটুও কোনো ছাপ রাখতে পারবে, নাকি BJP তো ওয়াকওভার পেয়েই গেছে, এবার ইনিংসের ডিফিট করানোর দিকে এগোচ্ছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।